কাঠের ফার্নিচার কিভাবে বার্নিশ করে একদম নতুনের মতো করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে, Afrin Cooking Time চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আমার বাসার কিছু পুরনো ফার্নিচার বার্নিশ করব এবং এটি বার্নিশের পরে এবং বার্নিশের আগে এগুলি দেখতে কেমন ছিল পুরো বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এর জন্য আমার লাগছে এখানে বার্নিশ পলিশ এবং এই বার্নিশ পলিশটা আমি অর্ডার করেছি শৌখিন হাউস পেজ থেকে। ওদের কাছে বিভিন্ন রকমের প্যাকেজ আছে, কোয়ান্টিটি ভেদে আপনার যতটুকু পরিমাণ আপনি চাইলে ততটুকুই কিন্তু অর্ডার করতে পারবেন। তো আমি শুরুতেই এখানে তিন তিন পিসের একটি প্যাকেজ ওদের থেকে অর্ডার করেছিলাম। এটি পড়েছে মাত্র তিন পিস পলিশ তিনশো নিরানব্বই টাকা এবং ডেলিভারি চার্জ ছিল সত্তর টাকা, আমার চারশো সত্তর টাকা পড়েছে। এবং এর এই বিওএক্স পলিশ দিয়ে আমি কিভাবে খুব দ্রুত আমার কাঠের ফার্নিচারগুলো পলিশ করে নিলাম, এই পলিশ করার ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো খুব কম সময়ে। আপনারা যারা বাড়িতে দীর্ঘদিন কাঠের ফার্নিচার ব্যবহার করতে করতে বোরিং লাগছে আপনাদের কাছে, তো এই ফার্নিচারগুলোকে কিভাবে একটু ঝকঝকে তকতকে নতুন একটা লুক দেওয়া যায় সেজন্যই আজকের এই ভিডিওটি আমার তৈরি করা। আমার বার্নিশের আগে এই হচ্ছে পরিস্থিতি। এটা ছিল আমার একটা ওয়াল শোকেজ। তো এই শোকেসটাকে আমি কিভাবে বার্নিশ করে একেবারেই নতুনের মতো করে ফেললাম সেটিই দেখাবো। আর আমার বেডরুমের এই চারপাটের এই আলমিরাটা আমি অলরেডি বার্নিশ করেছি, দেখেন কি চকচকে লাগছে না। এ ধরনের বার্নিশ পলিশ দিয়ে আপনারা কিন্তু সব রকমের কাঠের ফার্নিচার খুব অনায়াসে বার্নিশ করে নিতে পারেন। এটা আপনার ঘরকে একটি নতুন লুক দেবে এবং এটি আপনার ঘরের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে তুলবে। তো চলুন ঝটপট কাজে লেগে পড়ি। শুরুতেই আমি আমার বি ওয়েক্স পলিশের তিনটি কৌটা, এই তিনটি কৌটা আমি প্রথমে এটিকে খুলে নিয়েছি এবং এটি দিয়েই আজকে আমি কাজ করব। এজন্য আমার তেমন কিছুই লাগবে না, শুধু এই যে দেখেন এগুলো কিন্তু আমার সম্পূর্ণ পলিশ করার আগের ফার্নিচার। আমি আপনাদেরকে এক পলকে দেখিয়ে দিচ্ছি যে আমার ফার্নিচারগুলো কি বেহাল অবস্থা ছিল। তো এটি যখন আমি কমপ্লিট করেছি কাজ, তারপরের লুক হচ্ছে এরকমটা এসেছে। খুবই চমৎকার হয়েছে, খুবই চকচকে তকতকে হয়েছে। আপনারা শুধু বি ওয়েক্স এই পলিশটা খুলবেন এবং খুব সফট একটা কাপড় দিয়ে আপনার ফার্নিচারগুলোকে ক্লিন করে নেবেন। ফার্স্টলি ফার্স্ট টাইম আপনি ক্লিন করে দেন হচ্ছে এর উপরে আপনি এই বিওএক্সের ফার্নিচার পলিশটাকে একটি নরম সফট কাপড় দিয়ে এটাকে উপর থেকে আপনি ব্রাশ করতে থাকবেন, বা আপনারা সুন্দর করে হাত দিয়ে এটিকে এই পলিশটাকে, এই লিকুইডটাকে লাগিয়ে দিবেন। কিছুক্ষণ পরেই দেখবেন এটা বাতাসে আস্তে আস্তে ড্রাই হয়ে যাবে এবং এরকম একেবারে ঝকঝকে একটা লুক আসবে। আমি এই বিওএক্স পলিশ নিয়ে হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাইড। আমি আশা করব আপনারাও অর্ডার করবেন এবং আপনাদের কাজকে খুব সহজে কিভাবে খুব চটজলদি আপনার বাসাকে ক্লিন করা যায় সেজন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আমার মেক করা। আমি একে একে আমার প্রতিটি ফার্নিচারই দেখিয়ে দিচ্ছি। এই কাজগুলো, এতগুলো ফার্নিচার আমার পলিশ করতে মাত্র সময় লেগেছে এক ঘন্টা এবং এক ঘন্টার মধ্যে আমি আমার বাসাটাকে কিভাবে নতুনের মতো ঝকঝকে করে তুলেছি এবং আমার কাছে মনে হচ্ছে যে ফার্নিচারটা আমি একেবারেই আজকেই কিনে নিয়ে এসেছি, এরকম একটা ভাইব আমার কাছে লাগছিল। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব বা আপনারা এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি কোনো পেজের প্রমোট করছি না, আমার ভালো লাগা থেকেই আমি এই ভিডিওগুলি মেক করছি। আমার কাছে মনে হয়েছে যে কোনো কাঠমিস্ত্রি দিয়ে যদি আমি এটাকে পলিশ করাতে যেতাম, অলরেডি আমি এক কাঠমিস্ত্রিকে বলেছিলাম যে আমার বাসার ফার্নিচারগুলোকে পলিশ করবেন, উনি বলেছিল দশ হাজার টাকা লাগবে। তো বিষয়টা আমার কাছে খুবই কস্টলি মনে হয়েছে। আমি বাসায় খুব চটপট এভাবে বিওএক্সের পলিশ নিজেই আমি এই বার্নিশ করে নিয়েছি এবং আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করবো আপনাদের কাছেও আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল সবার জন্য।